পথে ভুবনকে গালি দিয়াছে, তুমি ছেলে মানুষ জানো না, কাহাকেও গালি দেওয়া ভালো নয়।
হইয়াছে, তুমি কাপড় পরো, আমি বই লইয়াছি, তোমার বই কোথায়? এসো যাই, আর দেরি করিব না। কাল সকলের শেষে গিয়াছিলাম, সব পড়া শুনিতে পাই নাই।
পড়িতে যাইব না, কাল জল হইয়াছিল, পথে কাদা হইয়াছে। তুমি দৌড়িয়া যাও কেন, পড়িয়া যাইবে। উমেশ চুরিতে হাত কাটিয়া ফেলিয়াছে, ইহা দুরদশা।
আর রাতি নাই, ভোর হইয়াছে, আর শুইয়া থাকিব না। উঠিয়া মুখ ধুই, মুখ ধুইয়া কাপড় পরি, কাপড় পরিয়া পড়িতে বসি। ভালো করিয়া না পড়িলে
বিশ্বনাথ মনে করে প্রণামী দিয়ে পুণ্য সঞ্চয় করে নেব।
এই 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 এনাকে বলে কি বড় পণ্ডিত মশাই, এই এনাকে বলে কিনা ঈশ্বরকে টাকা দেবে না, ঈশ্বরকে টাকা দেবে না।
ঈশ্বরকে টাকা দেবেনই বা কেন?
টাকা না, টাকা না, প্রণামী প্রণামী।
প্রণামী বা দিতে যাবেন কেন? ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, ঈশ্বরই রক্ষা করবেন, তাতে এই টাকা দেওয়া
আজ কিছু না কিছু হেস্ত নেস্ত হবেই।
বাবা বিশ্বনাথের পায়ে প্রণামী দিয়ে গেলেন না,
আমাদের চড়ক পুজো টাকা দিলেন না,
আমাদের শ্মশানকালী পুজো তো টাকা দিলেন না,
এমনকি আমাদের যাত্রা হবে তাতেও টাকা দিলেন না।
ওই মাতাল গরু খেকো যার ধর্ম সব জলাঞ্জলি দিয়েছে।
জলাঞ্জলি দিয়েছে, জলাঞ্জলি দিয়েছে, জলাঞ্জলি।
তোমরা একজনও কি পারবে মধুকবির মতো একটা কবিতা লিখতে? কবিতা একটা লাইনও লিখে দেখাতে পারবে?
আমরা পড়বো বলে ওরা আবার পয়সা দেবে।
গণেশ আয়, বিদ্যাসাগর মশাই একটু হাওয়া কর।
আরে কি করেছেন চ্যাটার্জি মশাই, বড় মাছের মাথাটা মিত্তির মশাইয়ের পাতে দিয়েছেন।
ও বড় ভুল হয়ে গেছে, দাঁড়ান দাঁড়ান। ও হরি, ছোট বৌমাকে ডাক।
আরে না না না, কাউকে ডাকতে লাগবে না, কাউকে ডাকতে লাগবে না। এই মিত্তির মশাইয়ের পাত থেকে বড় মাছের মাথাটা আমি নিলাম।
কর্তামশাই, কর্তামশাই উঠুন, কর্তামশাই, হায় হায় সর্বনাশ হয়ে গেল।
হুম না রে হুম না, হুম না রে হুম না, হুম না রে হুম না, হুম না রে হুম না। এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে, এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে, চাইতো কিনা লেখা পড়া শিখুক মেয়ে ছেলে, চাইতো কিনা।
বিদ্যাসাগর কোথায় পেয়েছে জানো তো?
জানি জানি, ওই তো শাস্ত্র থেকে।
কোন শাস্ত্র থেকে?
আরে ওই যে, আরে ওইটা, আরে বলো না।
মনুর লেখা থেকে। ওই লেখাটাই তো এই নারী শিক্ষার হাতিয়ার।
নারী শিক্ষার হাতিয়ার, দুপাতা ইংরাজি পড়ে মেয়ে বিদ্যাসাগর হবে।
বেথুন সাহেবের গাড়িতে লেখা ছিল কন্যা পেয়।
পড়াশোনা শিখলে মেয়ে বিধবা হবে, যান এখান থেকে।
ঠক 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 ঠক। তা আপনাদের বাড়ি শুনেছি চার চারজন কন্যা সন্তান, তাদের মধ্যে একজনকে পাঠান না আমাদের এই স্কুলে।
পাগল হয়েছো? মেয়েকে স্কুলে পাঠাবো? সবাই আমাকে এক ঘরে করবে।
কেউ আছেন বাড়িতে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য?
ভাষা বাংলা থেকে বিদায় নিয়েছে।
সব মুচি মেথর জেলে দিয়ে কারবার।
মেয়েদের স্কুল, শূদ্রদের স্কুল, রাখাল স্কুল, রাখাল স্কুল, সেটা আবার কি?
কেন, নাম শোনোনি?
ভাষা বাংলা থেকে বিদায় নিয়েছে।
সব মুচি মেথর জেলে দিয়ে কারবার।
মেয়েদের স্কুল, শূদ্রদের স্কুল, রাখাল স্কুল, রাখাল স্কুল, সেটা আবার কি?
কেন, নাম শোনোনি? তৈলবট, তৈলবট শোনোনি?
তো কথার কি আছে, সবটা দিয়েই দাও না। হ্যাঁ, দিচ্ছি তো।
আরে কি হলো, কি হলো?
দুধ চাই, এই মারবাটাকে।
হয়েছে? মনুসংহিতা পড়েছো নাকি? অবোধ, অর্বাচীন, বানর গল্প, অল্পদর্শী। গোকুলচন্দ্রনাথের গোকুলচন্দ্র পাত্র যেমন পোড়ামুখ দেবতা, তেমনি ভূতের ছাই নৈবেদ্য। শোনো ছোকরারা, আমার সাথে লাভ দিয়ে এসো না, আমি বড় ডান পিঠে, কোনোভাবে ভয় পাওয়া ছেলে নই। বড় বড় শাস্ত্রজ্ঞ পণ্ডিতদেরও আমি ছেড়ে কথা কই না।
কিন্তু আমরা যে জানতাম গোপাল তো সুবোধ বালক।
আমি সুবোধ নই।
তিনি যত বড় ধনী, যত বড় মানি, যত বড় বিদ্বান, যত বড় বুদ্ধিমান, যত বড় হাকিম, যত বড় আমলা, যত বড়। থামলে কেন, থামলে কেন?
পড়ো পড়ো, আমারই কথা, আমি লিখেছি। সে যত বড় গ্যাদরা, যত বড় ব্যাদরা হোক না কেন, তার চকমারি গাল যতই গোলাপের মতো লাল টুকটুকে হোক না কেন, বা রাম ছাগলের মতো চাপ দাঁত দিয়ে সাজানো হোক না কেন, এক্ষেত্রে ঠাস ঠাস করে চড় কষালে সে বেয়াদব সারা জীবনের জন্য দুরস্ত হয়ে যাবে।
1857 সালে মেরে দিয়েই ল্যাটা ছুটে যেত।
আমাকে তোমরা কেউ কোনোদিনও মারতে পারবে না। শিক্ষা কেন দরকার? সংস্কৃত ভাষায় আধুনিক শিক্ষা কেন সম্ভব নয়? সব লিখে গেছি, সব লিখে গেছি। শিশু পাঠ্য লিখেছি বাংলায়। এছাড়াও শান্তিপুরের তাঁতিরা কাপড়ে বুনে বুনে কি লিখে গেছে জানো তো?
কি লিখে গেছে, কি লিখে গেছে?
শান্তিপুরের তাঁতিরা কাপড়ে বুনে বুনে লিখে গেছে, বেঁচে থাক বিদ্যা সাগর চিরজীবী হয়ে।
বেঁচে থাক, বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে, বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে। শিশু পাঠ্য লেখা হলো ধর্ম কথা বাদ দিয়ে, বেঁচে থাক, বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী
চতুর্থ নাটকের নির্দেশককে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী আশিস গোস্বামী মহাশয়। আমাদের আজকের শুভেচ্ছা স্মারক তার হাতে তুলে দিচ্ছেন।